আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। তো আজকে এই যে পাখিটার সকালে তার আওয়াজে আমাদের ঘুম ভাঙে, কিন্তু সে অনেক কথা বলতে পারে। যদি মানুষ দেখে উঠছে, কাছে গেছে বা ক্যামেরা ধরা হয়, তাহলে আর তার কথা সে আর বলে না। তো যাই হোক, আমি অনেকক্ষণ ক্যামেরা ধরে থাকার পরও কিছু শুনতে পারছিলাম, জানি না আপনারা পারছেন কিনা। আর এইদিকে আমাদের বাসার পাশেই একটা ফ্যাক্টরি আছে, এটা যখন লাঞ্চ টাইম দেয় তখনই সিয়াত বুঝে ফেলায় যে ওর আব্বু আসতেছে। আর প্রতিদিন সে এইভাবে ওই মানুষটি আসা দেখে মনে করে তখন ওর আব্বু আসবো এই টাইমটাতে, আর ও যায় তাড়াতাড়ি ভাত বাড়ার জন্য। প্রতিদিন ওর আব্বুর জন্য ভাত বাড়ে। তো ওর আব্বু আসলে বলো এটা আমার মাইয়া, আর মেয়ে হলে কি করতো। যাই হোক, সে প্রতিদিন এরকম পাটি বিছাইবে, প্লেট আনবে, গ্লাস আনবে, হাঁড়ি পাতিল সব নিয়ে আসে, হাঁড়ি পাতিল সবদাই নিয়ে আসে। তো যাই হোক, ছোটো মানুষ যেটুক পারে, আলহামদুলিল্লাহ। আর তারপর আমি আজকে হচ্ছে শুয়ে আছিলাম, তারপর দেখি ও হঠাৎ করে ভাত বাড়তেছে, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে দেখাই। ও প্রতিদিন এরকম করে, এমনকি রাত্রেও যদি দেখে ওর আব্বু নিচে আসছে, গাড়ির শব্দ হয়েছে, ও দৌড়ে যায় ওই ভাত বাড়ার জন্য। এই যে পাখি আমাদের বৈশা রইছে, এই যে দেখেন, এই মানুষগুলো যখন যায় তখনই ও বুঝে যে ওর আব্বু আসবে, আর তখনই ভাত বাড়তে চলে যায়। বাবারে অনেক ভালোবাসে। আর এইদিকে হচ্ছে এই যে দেখেন পেঁপে, বাবার বাড়ির পেঁপে। এটা আসলে আমার আম্মা দিয়ে দিচ্ছিল, আমার ভাই ও আসলে দিচ্ছিল, আমার ভাইয়ের গাছ থেকে দিছিল, দিয়ে দিছিল পেঁপেটা। পেঁপেটা বাড়িতে খাইছিলাম, অনেক মিষ্টি। তো এখানে যেহেতু একটা দিয়ে দিছে বিশাল বড়, ক্যামেরায় হয়তো এতটা আসতেছে না, কিন্তু পেঁপেটা প্রায় 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজির মতো হইব, অনেক বড় ছিল। আর আমারে দিছিল কাঁচাই পেরে, বাড়তি হয়েছিল, কিন্তু বাসায় আনার সাথে সাথেই পেকে গেছিলো পেঁপেটা। তারপর দেহে বিসমিল্লাহ বলে কাটা শুরু করলাম, দেখি কীরকম লাগে। যদিও আমি বাড়িতে খাইছি, অনেক মিষ্টি লাগছিল। তো এখানে কেটে দেখি, আর এই যে এখন কাটা শুরু করে দিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার একটা করে লাইক দিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লাগে আমাকে দেখে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলটা নতুন। আপনারা আমার পাশে না থাকলে, সাপোর্ট না দিলে কখনোই কোনো কিছু সম্ভব না। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা নিয়ে। আর এই যে দেখেন পেঁপে কাটা শুরু করছি একদিক দিয়ে, আরেক দিক দিয়ে সিয়াত বাবু সে আসলে খাওয়া শুরু করে দিছে। আমি নিজেও খাইতেছিলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক মিষ্টি ছিল পেঁপেটা। যতই হোক গাছের জিনিসের স্বাদই আলাদা, তৃপ্তি আলাদা। এটা আমার আম্মু দিয়ে দিছিল আমি আসার সময় বাড়ি থেকে।
এই যে ভাত খাইতে বসলাম, এই যে কি কি রান্না করছিলাম হেই নিয়ে বসছি, এই যে তো খাওয়া শুরু করি।